পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার ভজনপুরে শীতার্ত মানুষের মাঝে সামাজিক সংগঠন আর্ন অ্যান্ড লিভের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। হিমালয়ের কোলঘেঁষা দেশের উত্তরে শীতপ্রবণ জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায় শীত উপহার হিসেবে শীতার্ত গরিব অসহায় প্রতিবন্ধীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। 31 ডিসেম্বর মঙ্গলবার দুপুরে উপজেলার ভজনপুর বেগম খালেদা জিয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে আর্ন অ্যান্ড লিভের প্রতিষ্ঠাতা ফরিদা ইয়াসমিন জেসির ব্যবস্থাপনায় earn n live পঞ্চগড় টিমের আয়োজনে শতাধিক অসহায় প্রতিবন্ধী শীতার্ত মানুষের মাঝে শীত উপহার হিসেবে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, এই তীব্র শীতে অসহায় গরিব দুস্থ মানুষের কষ্টের কথা ভেবে স্বেচ্ছাসেবী সংস্থা earn n live দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোয় তারা উপকৃত হয়েছে। সংগঠনের সদস্যরা বলেন, earn n live অক্ষমতা দূর করতে প্রতিশ্রুতিশীল একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মূল পরিকল্পনা হচ্ছে প্রতিবন্ধী মানুষদের নিয়ে তাদের জীবনে বৈচিত্র্য, শিক্ষা, প্রশিক্ষণ, কর্মসংস্থান, সুস্থ মানসিক পরিবেশ ও জীবন সম্পর্কে সম্ভাবনাময় ভবিষ্যৎ নিশ্চিত করা। earn n live যুক্তরাষ্ট্রভিত্তিক একটি অলাভজনক এবং অরাজনৈতিক সেবামূলক প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক ও সভাপতি ফরিদা ইয়াসমিন জেসি দিনের পর দিন নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। পাশে আছে দেশ বিদেশের Friends of Earn and Live, যাদের সহায়তায় এতদূর এগিয়ে আসতে সক্ষম হয়েছে। বাংলাদেশে earn n live বয়স্ক এবং প্রতিবন্ধী মানুষের জন্য কাজ করে আসছে গত 2015 সাল থেকে। earn n live একটি সামাজিক চ্যারিটেবল সংগঠন যা বিশেষ করে বাংলাদেশের বিশেষ চাহিদা সম্পন্ন সুবিধাবঞ্চিত এবং অসহায় মানুষের জন্য কাজ করে আসছে। এটি 2015 সালে প্রতিষ্ঠিত হয়ে এক দশকেরও বেশি সময় ধরে স্বাস্থ্য, শিক্ষা, পুনর্বাসন এবং আত্মনির্ভরশীলতা উন্নয়নে অসামান্য অবদান রেখে চলেছে।
Earn n লিভের কাজ শুধুমাত্র দান বা ত্রাণ সীমিত নয়, এটি মানুষের জীবনদান উন্নত করতে দীর্ঘমেয়াদী এবং টেকসই উন্নয়ন প্রকল্পেও সক্রিয় ভূমিকা পালন করে আসছে। এ সময় বেগম খালেদা জিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আশরাফুল ইসলাম, তেঁতুলিয়া হাইওয়ে থানা পুলিশের সার্জেন্ট মেজবা, earn n live এর টিম লিডার ডিজার হোসেন বাদশাহ, আলামিন সোহেল সহ অনেকেই উপস্থিত ছিলেন।
তো কয়েক বছর থেকে হয়তো পরিচালিত হয়ে আসতেছে। যিনি এই কাজটা করতেছেন তাকে অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত এবং তার জন্য সবাই একটা করতালি দেই। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।